ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। সমস্ত বিশ্ববাসীর চরণে আমার প্রণাম। স্কিন প্রবলেম, চামড়া নিয়ে, আমাদের দেহের ত্বক নিয়ে আমরা ভীষণ ওয়াকিবহাল, সবাই ওয়াকিবহাল। কন্টিনিউয়াসলি স্কিন ট্রাবল নিয়ে বহু মানুষ ভুগে চলেছেন অনেক দিন ধরে, ক্রনিক রোগের মতো বারবার ডাক্তার বাড়ি করতে হচ্ছে, অনেক ওষুধ বিষুধ মলম লাগানো চলছে, আয়ুর্বেদ, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি সব চলছে। আপনি যা যা চলছে, যেভাবে আপনি সুস্থ থাকেন, সব ব্যবস্থাই আপনি করুন, তার সঙ্গে কোনোভাবে একটা স্পিরিচুয়াল ব্যাকআপ আপনাকে দেওয়া যায় কি না তার জন্যে আমি একটু চেষ্টা করছি। যে প্রয়োগটি আপনাকে দেব, এই প্রয়োগটি বহু মানুষ বহুভাবে গ্রহ শান্তির জন্য করে থাকেন, কিন্তু এই পার্টিকুলার মন্ত্রটি যে এই বিশেষ ক্ষেত্রে দারুণ প্রভাবশালী সেটা হয়তো তেমনভাবে কেউ এখনও দেখে ওঠেনি। এটা আপনারা অভ্যেস করুন, দেখবেন আপনি আপনার একসঙ্গে মানে ডবল উপকার। এক হচ্ছে আপনার স্কিন আশা করি অনেক ভালো থাকবে গুরু কৃপায়, আর একই সঙ্গে আপনি একটি বিশেষ গ্রহের সমস্যা যদি আপনার থেকে থাকে আপনার জন্মকুষ্ঠিতে, তার থেকেও আপনি অনেকটা ভালো থাকবেন। নির্দিষ্টভাবে প্রত্যেক দিন এই মন্ত্রটি জপ করবেন। এটি জপ করার ডেফিনিট টাইম হলো সকালবেলা, অবশ্যই করে এটি সকালেতেই করবেন। প্রতিদিন নিয়ম করে করবেন, সকালে উত্তর বা পূর্ব মুখে বসে। আপনি ঢিলেঢালা পোশাক পরবেন, কোনো মতেই যেন কোনো গাঢ় রং নীল বা কালো পোশাকে না থাকে। আপনি অবশ্যই লাইট কালারে পরবেন, সুতির পোশাক, ঢিলেঢালা। আসন পেতে বসবেন, মাটিতে যদি বসতে অসুবিধে হয় চেয়ারে আসন পেতে বসবেন, একই দিকে মুখ করে, উত্তর কিংবা পূর্ব, এবং পা খেয়াল রাখবেন যাতে মাটি স্পর্শ না করে, পায়ের তলায় কোনো কাপড় টাপড় ভাঁজ করে দিয়ে নেবেন।
আমরা এই মন্ত্রে যাবার আগে আরেকটা ছোট্ট কথা বলে নিই। এই মন্ত্র উচ্চারণ সবাই করতে পারবেন, ষোলো বছর বয়সের ওপর থেকে যে কেউ। শুধু মহিলাদের জন্য বলি, তারা যদি মাসিক ধর্মে থাকেন তাহলে ওই কটা দিন এই মন্ত্র উচ্চারণ করবেন না। আর বাকি যে কোনো সময়, যে সারা বছর ধরে আপনি এই মন্ত্র উচ্চারণ করতে পারেন। শুধু এই কয়েকটা দিন মেয়েদের জন্য আমি নিষেধাজ্ঞা দিলাম। এবার আপনারা এই মন্ত্রটি ভালো করে শুনবেন। এই মন্ত্র উচ্চারণ এবং এই মন্ত্রের বিধি বলে কিচ্ছু নেই, কোনো খাওয়া দাওয়ার নিয়ম কানুন যার বারবার জিজ্ঞেস করেন এরকম কিচ্ছু নেই। আপনারা স্বাভাবিক খাওয়া দাওয়া করবেন এবং চেষ্টা করবেন নিজেকে সুন্দর রাখতে, পরিচ্ছন্ন রাখতে, এবং অবশ্যই জল বেশি খাবেন। এই মন্ত্র খানিকটা শরীর গরম করতে পারে। আমরা আসি মন্ত্রেতে। নাগধ্বজা বৈ বিদ্মহে পদ্মহস্তা বৈ ধীমহি তন্নো রাহু প্রচোদয়াৎ। নাগধ্বজা বৈ বিদ্মহে পদ্মহস্তা বৈ ধীমহি তন্ন রাহু প্রচোদয়াৎ। ঠিক ধরেছেন, এটি রাহুর গায়ত্রী মন্ত্র। এই মন্ত্রটি সারা দেশব্যাপী সবাই, বিশ্বেও বহু মানুষ এই গায়ত্রী মন্ত্র বহু সময় উচ্চারণ করেন, যারা নবগ্রহ গায়ত্রী করেন টরেন। কিন্তু এই মন্ত্রের এক বিশেষ প্রভাব আপনার ত্বককে ভালো রাখবে, সুন্দর রাখবে। কন্টিনিউয়াস স্কিন নিয়ে যে ট্রাবলে ভুগছেন তার থেকে ছুটকারা পাওয়ার একটা বড় সম্ভাবনা এই প্রয়োগ যদি আপনি নিষ্ঠা ভরে করেন। প্রত্যেক দিন তিন মালা করে অভ্যেস শুরু করুন। যদি খুব বেশি পীড়িত হয়ে থাকেন তাহলে এই মন্ত্র প্রয়োগ আরও দুমালা বাড়িয়ে দেবেন। প্রত্যেক দিন আপনি করুন, এভরিডে, এবং ধৈর্য ধরে করবেন। এটা কোনো ম্যাজিক নয় যে আপনি মন্ত্রোচ্চারণ শুরু করবেন তারপর থেকেই সব কিছু বদল হওয়া শুরু হবে। আর আমরা সত্য যুগে বা ত্রেতা যুগের বাসিন্দা নই যে আমাদের ভেতরে এত নিষ্ঠা, এতখানি মানসিক তেজ আমাদের বর্তমান নয় এই কলিযুগে। সুতরাং আমাদের সব কিছুই এখন ধীরে ধীরে চলে। সে কারণে ধৈর্য ধরতে হবে। ফললাভের আশায় আপনি ধীরে ধীরে রেগুলার করতে থাকবেন। নিয়মিত হওয়া খুব ইম্পর্টেন্ট এই মন্ত্র জপে। প্রয়োগমুখী যে কোনো যে কোনো প্রয়োগমুখী মন্ত্র আপনি যখন জপ করবেন, ওতে আপনাকে নিয়মনিষ্ঠ হতে হবে। প্রত্যেক দিন চেষ্টা করবেন একই সময় জপ করতে এবং সেটা বজায় রাখবেন। মাঝে মাঝেই আমাদের মাথায় কিছু বিকার উপস্থিত হয়, কই এখনও তো কিছু হলো না, কই আমার তো এটা কিছু হলো না, এটা করবেন না। আপনি মন দিয়ে এটা করতে থাকুন। আশা করি ভালো থাকবেন ভগবানের কৃপায়, গুরুর কৃপায়। আর একটা জিনিস বলি, আপনারা কেমন থাকছেন আপনাদের অভিজ্ঞতা অবশ্যই করে আমাদের সঙ্গে শেয়ার করবেন কমেন্ট বক্সে। প্রত্যেকেই যখন জপে বসবেন একই রকম নিয়ম, আগে গুরু প্রণাম, শেষে গুরু প্রণাম। যাদের গুরু এখনো হয়নি, দীক্ষিত হননি, তারা যাকে গুরু মনে করেন তাকে প্রণাম করবেন। করে আপনারা এই মন্ত্র প্রয়োগ করুন নিষ্ঠা ভরে। আশা করি সুন্দর থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বিশ্বের সবার চরণে আমার প্রণাম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
আমার ইউটিউব চ্যানেল হিরণ্যগর্ভ অফিসিয়ালকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, আমার এটাই অনুরোধ আপনার কাছে। সবাই ভালো থাকবেন, নমস্কার।